প্রিয় দর্শক, ব্রিটিশ আমলে নির্মিত রেল ব্রিজ এটি কাউনিয়ায় অবস্থিত। আপনারা জানেন এই রেল ব্রিজটি অনেক পুরাতন, ব্রিটিশ আমলে নির্মিত হয়েছে। এই রেল সেতু দিয়ে একসময় যানবাহন চলাচল করত, এখন আর যানবাহন চলাচল করে না, কারণ এই রেল সেতুর সাইডে একটি নতুন একটি ব্রিজ নির্মিত হয়েছে। সেই কারণে এই ব্রিজ দিয়ে সকল যানবাহন চলাচল করে এবং এই রেল সেতু দিয়ে শুধুমাত্র ট্রেন চলাচল করে। আপনারা জানেন আজ থেকে এই ব্রিজ দিয়ে অনেক আগেই ট্রেন সহ অন্যান্য যাতায়াত নিয়মিত চলাচল করতো, অন্যান্য যানবাহন। সেটি এখন হয় না। এখন নতুন ব্রিজ হওয়ার কারণে শুধু ট্রেন এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। আপনারা জানেন এই রেল সেতুটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছে এবং এটি অনেক প্রাচীনতম একটি রেল সেতু। এই সেতু দিয়ে দিনে দুটি আন্তঃনগর ট্রেন চলাচল করে, দুটি না সরি ভুল বললাম, তিনটি আন্তঃনগর ট্রেন চলাচল করে, কুড়িগ্রাম এক্সপ্রেস, লালমনি এক্সপ্রেস এবং বুড়িমারি এক্সপ্রেস। এছাড়াও কিছু লোকাল ট্রেন রয়েছে যেটি এই রেল ব্রিজ দিয়ে নিয়মিত যাতায়াত করে। একসময় এই রেল ব্রিজ দিয়ে যানবাহন চলাচল করত, সাইডে নতুন ব্রিজ নির্মিত হওয়ার কারণে এখন শুধু এই রেল ব্রিজ দিয়ে ট্রেনেই যাতায়াত করে। প্রিয় দর্শক, আপনার যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।